ভালো আছে, সাদার উপরে দেখতে ভালো লাগে।
ভালো লাগছে।
তোদের সবই ভালো লাগছে। এটাও বিছানা চাদর,
নাম নেই। শাড়ি পিঙ্ক কালার। হ্যাঁ,
এটাও শাড়ি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই মিলে কি করতে বসেছি দেখতে পাচ্ছ তো? বাহ, কি মজার একটা ব্যাপার লাগে না, যে অনুষ্ঠান চলে যাওয়ার পর কী কী গিফট হয়েছে খুলে দেখার। আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে একটা বিয়েবাড়ি বলো, যে কোনো অনুষ্ঠান হওয়ার পর যে গিফট পড়ে, সেই গিফটগুলো খুলে দেখার মজাটাই কিন্তু বেশ আলাদা রকম অনুভূতি হয়, তাই না? তো এখানে কিন্তু ফ্যামিলির অনেকজন বসে পড়েছে আমরা দেখার জন্য, তবে সবাই নেই। আমাদের অনেক বড় ফ্যামিলি, তোমরা তো দেখেছো বিয়ের ব্লগ, তো অনেক বড় ফ্যামিলি। তো কিছু মানুষ এখানে আছে। আর এই দেখো এখানে এতগুলো গিফট এখনও বাকি আছে, আর এখনও অনেকগুলো খোলা হয়েছে। তো এই গিফট আমার বাপির ফ্যাক্টরি থেকে দিয়েছে, বাপির ফ্যাক্টরি থেকে দুটো গিফট এসেছে। তো ওয়ার্কার আর সুপারভাইজার এইরকমভাবে দুটো গিফট এসেছে। যাই হোক, তোমরা দেখতে পাবে, সবগুলো দেখাচ্ছি। আর এই দেখো এই বাচ্চাগুলো তো খুব বদমাশি করছে, মারাপিটা করছে। যাই হোক, বাচ্চাগুলো যেখানে একসঙ্গে থাকবে ওই সবই মারপিটা হতে থাকে। আমার বোনের মেয়ে আর আমার হচ্ছে বাবাই আর আমার বান্ধবী ছেলে, তিনজন যেন এক অবতার, তিনজনে সবসময় মারপিট করে আছে। বিশেষ করে আমার বোন আর আমার ছেলে, দুই ভাই বোনের তো সবসময় মারপিট হচ্ছে। যাই হোক, এই ননস্টিকের কড়াইটা আমার বেশ পছন্দ হয়েছে। আমি বললাম যে মা, এই ননস্টিক কড়াইটা কিন্তু আমি নেবো। এটা মাকে বলছিলাম, মা বলে হ্যাঁ তোর যেটা ইচ্ছা তুই নিয়ে নে। তারপর এখান থেকে কিন্তু আমি একটা ঘড়ি নিয়েছি আর একটা ননস্টিকের কড়াই নিয়েছি। ব্যাস, আমার এই ঘড়িগুলো বেশ ভালোই লাগছিলো। আর একই রকম টাইপের, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে সবজন একই রকম। আমি সেটাই বলছি যে একই দোকান থেকে মনে হয় কিনেছে, সব কালারগুলো কিন্তু আলাদা হয়েছে। বোন একটা ঘড়ি নিয়েছে, আমি একটা ঘড়ি নিয়েছি, দুজনে দুরকম কালার। আমার বেশ ভালো লেগেছে ঘড়িটা, খারাপ না। অনেকগুলো ঘড়ি পড়েছে, তো এত ঘড়ি আর কী হবে, সেই জন্য মা বললো দুজন নিয়ে নে, তো এটা নেওয়া হয়েছে। যাই হোক, আর এই ফ্রেমটাও বেশ ভালো লেগেছে, ফটো ফ্রেম আমার বেশ পছন্দ হয়েছে। মানে ফ্যামিলি একটা হবে, সবাই এক মানে প্রত্যেকটা এতে দুজন করে থাকলে বেশ ভালো লাগবে দেখতে, না? তো চলো, এই দেখো এখানে এটা হচ্ছে পুজোর জন্য জিনিস কিন্তু বেশ পড়েছে। এ দেখো এটা হচ্ছে টি সেট, তো এটা ভালো। তো তারপর চলে এসেছি একেবারে শাড়ির জন্য। শাড়িগুলো আলাদাভাবে রেখেছিলাম যে সব একসঙ্গে যেন শাড়ি দেখানো হবে। তো শাড়িগুলোও কিন্তু খারাপ না, মোটামুটি ভালো। আর একই রকম টাইপের শাড়ি পড়েছে, শুধু কালারগুলো আলাদা হয়েছে। আর বেডশিটও কিন্তু অনেক পড়েছে। দেখো বন্ধুরা, এই শাড়িটা কিন্তু অষ্টমীর দিন বেশ ভালো লাগবে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। সাদা কালারের আছে, সাদা লাল, তো খুব ভালো লাগবে এটা। আর এই কালারটাও কিন্তু ভালো লেগেছে, গোলাপি কালার। আর এই শাড়িগুলো তো অনেক পড়েছে, কালারগুলো আলাদা হয়েছে। তো এইটা একটা সুন্দর গিফট, এইটা বাপির ফ্যাক্টরি থেকে দিয়েছে, এটা বেশ আকর্ষণীয় গিফট। তো চলো খোলা যাক। তো দেখে বুঝতে পারছো আশা করি এখানে একটা ডিনার সেট রয়েছে। তো চলো ভেতরটা দেখি কি।
রকম। এই দেখো, বাহ খুব সুন্দর কিন্তু, আমাদের খুব পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে। বেশ হোয়াইট কালারের না ডিনার সেটগুলো আমার খুব ভালো লাগে, সবাই বলছে খুব সুন্দর কিন্তু। আর প্লেটটাও দেখছো দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে আর সবারই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। আর এইটা হচ্ছে ভাইয়ের বন্ধুরা দিয়েছে, তো এটাও বেশ ভালো। তো চলো গাইস, এবার হচ্ছে মূল আকর্ষণ যেটা, সেটার মধ্যে যায় যে মেয়েদের একটা মূল আকর্ষণই, ওই যে খ্রিস্টান পাথর দিয়ে একটা হচ্ছে লকেট, সেটা আমার বড় মামার মেয়ে দিয়েছে। আর এইটা দিয়েছে আমার বোন, টার্সেলের মধ্যে একটা লকেট, খুব সুন্দর ডিজাইনটা, তো এইটা আমার বোন দিয়েছে। তারপর এই দেখো, এইটা হচ্ছে একটা নাকের, এটা আমার পিসি মনে দিয়েছে। আর এই একটা আঙ্গুট, সেইটা হচ্ছে আমার বাপির বন্ধু দিয়েছে। তো এই যে এইটা হচ্ছে ট্রেন্ডিং পলা, এইটা ডাক্তারবাবু দিয়েছে। এইটা আমার ভাই যেখানে কাজ করে মানে ল্যাবে, সেখানে দিয়েছে। তো একটা পিসি দিয়েছে একটা নাকের। তো এইটা কে দিয়েছে বলো তো? এটা দিয়েছি আমি। কেমন লেগেছে জানিও। এই ভিডিওটা না আমি একটা করে রেখেছি যে পার্স চোকারের যে ভিডিওটা, পার্স চোকারটা দিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো বন্ধুরা, এবার দেখাই যে শাঁখা পলা, এটা আমার সানো মামিমার মামা দিয়েছে, এটাও খুব সুন্দর। আর আমার সানো মামিমার মামা দুজনেই হাই স্কুলের টিচার, এটাও বেশ ভালো লেগেছে। তারপর দেখো এই একটা নাকে দিয়েছে, এটা কে দিয়েছে মনে নেই। তারপর দেখো এই কানেরটা দিয়েছে আমার জেঠু। আমার জেঠু হচ্ছে মানে আমাদের বাড়ির, মানে আমার বাড়ির খুব ক্লোজ আর কি হয়ে গেছে, আমার বাপির হচ্ছে বন্ধু। তো এই নাকেরটা দিয়েছে আমার জেঠু, আর হিরে নাকের, আর কানটা দিয়েছে জেঠিমা, দুজন আলাদা দিয়েছে। আর এইটা ছোটো মাসি দিয়েছে মঙ্গলসূত্র, এইটা আমার ঠাম্মা দিয়েছে, আর এটা মেজো মামা দিয়েছে। তো চলো এবার ননদ পিড়ি দেখা যাক।
বড়দি বলে কথা, প্রণাম করবে দিয়ে।
বড়দিন মুখটা দেখি একটু।
বিয়ে করে
বড়দি নে খুল, তোকে কি
বসে গেল
দেখি
দাঁড়া, একটা করে খুলি।
দাঁড়াও, বড়দির জিনিসটা খোলা হোক।
ওই দিকে বসে রাখো। হ্যাঁ হ্যাঁ
আরে তোর কি সব এই কালারের শাড়ি?
সব যাও।
তোর ভাগ্যে।
না, 32।
সবগুলো বের করি একটা দাঁড়া।
বার করো, দেখ চিরুনি আলতা সব কিছু আগে।
এটা বাচ্চা।
এই শাশুড়ি মা কোথায়? প্রণাম দিলে মা মা
না না, একটা হোক।
দাঁড়া দাঁড়া, এটা দেখ।
দাও দাও।
ননদ হ্যাঁ ভালো ভালো পেয়ে গেল।
এই ননদ বাড়ি পেয়ে গেল না? পেয়ে গেলাম। দেখি দেখি দেখি।
এই সেন্টটা মোর। হ্যাঁ,
এই ননদ পেড়ি তুই কেন পাবি?
করছি বলে কে পাচ্ছে করে
আয় চল আয়, প্রণাম করে পরে আবার করে দিবি দুবার।
আমার মাঝে
এ পরে দুবার
ছোট ছোট দিকে দুজনের একই শাড়ি, শুধু কালার আলাদা।
যারা বড়
তোমার ছেলে, তোমার ছেলে না তোর ছেলে?
এটা তোমার ছেলে।
দাঁড়া, এক এক করে দেখে দে। দাঁড়া,
এই
বা তেরো পেয়ে যাচ্ছে কি রে,
রুম্পার শাড়িটা দেখি।
এই যে দাঁড়া,
আনন্দ নিচ্ছি না।
আর খুলবো নি এটা।
বাহ সুন্দর।
কোথায় যা বাবু,
দেখ
রুম্পার ঠিক কথাটা কত সুন্দর। আর
শোন না,
কি বলছে? আর তোমার
ফুল বরে জামা দেখিস,
করে
এটা হচ্ছে ওই ভাগনাটা।
মাপটা দেখে, মাপটা দেখে
ভালো লাগছে। মাপটা তো বলে দেওয়া হয়েছে, তারপর
বউকে দিয়ে দাও, বউ
হ্যাঁ।
এটা দাদু ঠাকুমা,
আর পিসি
এটা হচ্ছে ঠাকুমা।
হয়ে গেল তোমার সঙ্গে থাকলে জিনিসটা দেখো তোমাকে দিও।
দেখো বন্ধুরা, এই নোয়াটা আমার মা দিয়েছে, মানে আশীর্বাদ করে মুখ দেখেছে সেই নোয়াটা দিয়েছে। আর এই আংটির কথাটা আমি পরে বলছি। তো এবার বলি যে এই হারটা আশীর্বাদ দিতে ভাইকে দিয়েছে শ্বশুরবাড়ি থেকে। তো এবার আংটির কথা বলি যে ভাইয়ের শ্বশুরবাড়িতে না সরু বরণ আছে, ওরা তিন বোন, তো তিন বোনের মধ্যে দু বোন হচ্ছে এই সরু বরণ করেছে এই দুটো আংটি দিয়ে, আর শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি যখন হচ্ছে আশীর্বাদ করে তখন ওই শাশুড়ি আংটিটা দিয়েছে। তারপর দেখো বন্ধুরা, এই যে শাড়িটা এরকম একই রকম শাড়ি দুটো কেনা হয়েছে, শুধু কালারটা আলাদা, একটা গোলাপি কালার একটা আকাশি কালার। আর এই দু বোনের জন্য দুটো শাড়ি, আর সবাইকে তো দেওয়া হয়ে গেছিলো, আর এই যে মানে বড়দিকে দেওয়া হয়নি, আর এই যে কোলকন্যার হচ্ছে জামাটা বাকি ছিল, তো এখানে আসতে সেই জন্য দুজনকে দেওয়া হয়েছে। তো কেমন লেগেছে জানিও। তো এরপর দেখো বউয়ের বাপের বাড়ি থেকে কী কী জিনিস দেওয়া আছে, চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো সব জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো তোমরা ভিডিওটাকে মিস করো না, পুরো ভিডিওটা দেখো।
এই যে
আর আমি দাও পান
হ্যাঁ, রুটি শাখাটা পান বাটা, এই যে পান বাটা।
বাবা পান বানিয়ে বানিয়ে
এবার পানের নেশা করে পড়া কথা না কেন?
যখন তোমার বয়স হবে
বেশ, পানের নেশাটা
কামলা যেটা ছড়বে
ঠিক আছে,
ঢুকা ঢুকা এটা তারপরে আস্তে আস্তে ঢুকা ওগুলো তুলবো আগে।
করে হয়ে গেছে। মাঝে মাঝে চার করে নিলেও তোমার মা
না, আলমারিতে আছে, মগ আছে, ছাঁকনি আছে, সব
ভিডিও তোমার মন আমার দিকে
সো গাইস, অনেকক্ষণ পর এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। যে গিফট টিফট খোলা হলো, বেশ মজা হলো, খুব ভালো লাগলো। বেশ মজা করতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? তো এই দেখো আরেকটা নিয়ম এখানে পালন হচ্ছে, এটা হচ্ছে গাঁটছড়া খোলা। তোমরা হয়তো ভাবছো যে গাঁটছড়া খোলা এটা তো হয় না, এটা তো অষ্টমঙ্গলে আসার পর জিনিসটা হয়, তাই না? এটাই হয়তো বলছো যে বাপের বাড়িতে হয়, কিন্তু না, আমাদের নিয়ম আছে কি বলতো, গাঁটছড়াটা বিয়ে দুদিন পরেই খুলতে হয়, নাহলে কিন্তু বউ মাথায় জল ঢালতে পারবে না। এই একটা নিয়ম আছে, সেই জন্য দুদিন পরেই গাঁটছড়াটা খোলা হয়, সেটাই নিয়ম পালন করা হচ্ছে। তো অনেক নিয়ম তো আলাদা হয় না। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিলেন যে ছেলে তো কনকাঞ্জলি দেয় না, এটা হচ্ছে মেয়ে কনকাঞ্জলি দেয়, যে মা বাবার ঋণ শোধ করে। কিন্তু কি বলতো, নিয়ম না, আমার বাপের বাড়িতে এই নিয়মটা আছে যে ছেলে কিন্তু কনকাঞ্জলি দেয়। অনেকেই নিয়ম আছে আমি দেখেছি, আর আমার বাপের বাড়িতে এই নিয়মটা আছে। তো নিয়ম তো পালন করতেই হবে, তাই না বলো? তো এই নিয়মটাও আছে, সেটার জন্য পালন করা হচ্ছে।
তো মেন কথা যেটা আমার বলার দরকার আছে সেটা হচ্ছে এই যে বামুন ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ, ওনার কিন্তু অনেক বয়স, ওনার বয়স যে সেটা তো বোঝা যাচ্ছে। মেন কথা কি বলো তো, আমার বিয়ে দিয়েছে, আমার বোনের বিয়ে দিয়েছে, ভাইয়ের বিয়ে দিল, তিন ভাই বোনের বিয়ে হয়েছে, ঠিক আছে। আরেকটা কথা আছে, মা বাপির যে বিয়ে হয়েছে সেই মা বাপিরও কিন্তু বিয়ে দিয়েছেন উনি। মানে ভাবতে পারছো, মা বাপির আর তিন ভাই বোনেরও বিয়ে একই বামুন ঠাকুরের কাছেই হয়েছে। কি মজার বিষয়, তাই না? খুব ভালো লাগলো জিনিসটা আমার কিন্তু। তো এই দেখো বোন গাঁটছড়া খুলে দিচ্ছে, ননদকেই গাঁটছড়াটা খুলতে হয়। তো বোনকে বললাম যা আমি ভিডিও করছি, তুই গাঁটছড়া খোল। তো এই যে গাঁটছড়াটা খুলে দিচ্ছে বোন। তারপর এই যে মাথার যে মুকুট আছে, মানে ভাইয়ের মুকুট আর ভাইয়ের বউয়ের দুজনের মুকুট খুলে, আর গলার যে মালা যেগুলো পরে হচ্ছে বিয়ে হয়েছে সেগুলো সব একটা ব্যাগের মধ্যে রাখবে, রেখে তারপর লুকিয়ে রাখতে হবে যেন ওরা দেখতে না পায়। তারপর অষ্টমঙ্গলা থেকে আসার পর ওইগুলো জলে ফেলে দিতে হয়, এইটাই হচ্ছে নিয়ম। তো এই দেখো এখানে আমি ব্যাগের মধ্যে সবগুলো রেখে দিচ্ছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।
এই যে দেখ, ওটা তার বাক্স তার হাতে দে।
ঘড়ি চশমা দেয়নি ঠাকুমা তোকে? কি ঘড়ি চশমা?